ইনকিলাব মঞ্চ গত এক বছরে 100-র উপরে রাজপথে প্রোগ্রাম করছে, সিরিয়াস প্রোগ্রাম।
হুম
এর একটা প্রোগ্রামে ইনকিলাব মঞ্চ কোনোদিন কারো গায়ে হাত দেওয়া তো দূরের কথা, এক টাকার জিনিস নষ্ট করছে।
ওকে,
মব যেটা একাডেমিকলি বলে প্রমাণ যদি দিতে পারেন তাহলে জীবনে আর কথা বলবো না, নাম্বার ওয়ান।
না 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 না, আমি আপনার কিন্তু না জনাব হাদী, আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনাকে ফলো করি, ইনকিলাব মঞ্চকে ফলো করি।
এই মব জি,
আমি বলতেছি এটাকে আপনি কি বলতে চান, কারণ এক একটা তো এক এক নামে।
এটা বাংলাদেশের জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত বাংলাদেশপন্থী স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যেই সংস্কৃতির আমরা মনে করি পলিটিক্স is also,
ওকে, আপনারা কি যারা আইন নিজের হাতে তুলে নেয়, আপনারা কি আইন যারা নিজের হাতে তুলে নেন তাদের বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করেন? কারণ এইটাও এখন একটা বড় ফেনোমেনন হয়েছে।
হাজারবার বলছি, হাজারবার বলছি, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
রাইট রাইট, এটা নিয়েও যদি আপনি একটু বলেন আর কি। না না মানে আপনি
এক শিক্ষার্থীকে একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো, এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো।
হুম হুম হুম
আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি। আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা মব করতেছে এদের বিচার করতে হবে।
ফ্যান্টাস্টিক। তারপরে রাইট,
কিন্তু ভাই এই যে মব যেটা বলি, বাংলাদেশে এখন গুগল সার্চ করলে মব লাগলে খালি এক বছরের নিউজ আসে।
হুম
এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে।
হ্যাঁ রাইট রাইট রাইট।
শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মব বলতেছে না, সেই মব কোথায় এটা আমরা খুঁজতে চাই।
না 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 না, কেউ বলতেছে না, না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না। এটা শফিক সাহেবের স্টাইল, Mob না বলা, ইয়া সন্ত্রাস বলা, কিন্তু মব আসলে তাই।
Okay fine.
শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে, এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য, সেটা ঠিক আছে।